বুঝতে পারছো তোমরা কেন এমন ছিল? না বুঝতে পারলে বল বলছি তোমাদের কেন ছিল। এটা হলো অত্যাচারের একটা, কি বলবো, আমার উপর ভীষণ অত্যাচার করা হয়েছে, সেই কারণে এখানে এরকম দাগগুলো ছিল। Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন কটা বাজে বলো তো? এখন বাজে হলো প্রায় পৌনে দশটার কাছাকাছি। তো এখন থেকেই ভ্লগটা শুরু করছি। অনেক দিন পর তোমাদের সামনে এলাম, নানান কারণ আছে তো নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আস্তে আস্তে সবই বলবো। তো ব্লগটা শুরু করলাম। এখন সুমির পরীক্ষা চলছে, তো ওই জন্য আর ক্যামেরা অন করিনি। আর দুদিন, মানে দুটো পরীক্ষা হয়ে গেছে, আজকে নিয়ে তিনটে পরীক্ষা। তো তিন নম্বর পরীক্ষা হচ্ছে, এখন পরীক্ষা চলছে। তো চলো, এদিকে প্রেশারে ভাত বসিয়ে এসেছি, ভাত হয়েও গেছে। ওই প্রেশারের ভাত খেয়েই যাবে, কেন ওর এই ভাতটা খুব ভালো লাগে। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো, তো এই বৃষ্টি দেখছি, আর এর মধ্যে পরীক্ষাও শুরু হয়েছে। ভাবছি যে কিভাবে পরীক্ষা দিতে যাবে সেটাই চিন্তা করছি। তো যাই হোক, পরীক্ষা যখন তখন তো যেতেই হবে, কিছু করার নেই। তো সুমি উঠে এতক্ষণ পড়ছিল, এখন উঠেছে, উঠে স্নান টান করবে, করে তারপর পরীক্ষা দিতে যাবে। তো সারাদিন কি করছি তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই মাত্র সুমি চলে গেল পরীক্ষা দিতে, আর সুমিকে পাঠালাম। এখন বৃষ্টিটা হচ্ছে না, এখন বৃষ্টিটা না হওয়াই ভালো জানো তো, কারণ বৃষ্টি হলে পরীক্ষা দিতে গেলে তো ভিজে যাবে, আর তখন জ্বর ঠর আসলে তখন হবে আরেক মুশকিল। তো চলো এখন আমি ঘরের কাজগুলো সারি। এই যে বিছনাপত্রের এইরকম অবস্থা, কারণ ঘুম থেকে উঠে বিছনা তুলতে পারি না। সুমি আগে ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে পড়তে বসে, পড়া ঠড়া করে নিয়ে তারপরে আমি, ও যখন চলে যায় স্কুলে, তোমরা তো জানোই আমার ব্লগ যারা আগে থেকে দেখছো, তারপর থেকে তারপরে চলে যাওয়ার পর আমি বিছনাপত্র সব তুলি। তো চলো এখন বিছনাটা তুলে নিই চটপট, তারপরে বাকি কাজ হবে।
স্নান করে একদম পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর ফুল ছিল তো ওই ফুল দিয়েই পুজো দিয়ে দিয়েছি। তো চলো, আমার পুজো টুজো দেওয়ার একটা কাজ কমপ্লিট হলো। আর এখন দেখা যাক, ও জলও এসে গেছে, আসলে বারোটা বেজে গেছে তো। তো যাই হোক, বারোটার আগে পুজোটা দেওয়া হয়ে গেল, বাবা শান্তি। এখন দেখা যাক কি রান্না হবে। এই দেখো, সকালবেলা যে প্রেশারে ভাত করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, তার কিছুটা রয়ে গেছে। তো সুমি এসে যদি খিদে পায় খাবে, তারপরে পরে কি রান্না হয় দেখা যাক। এখনো কোনো ঠিক করতে পারছি না কি রান্না হবে, কারণ সুমি তো জানোই সব কিছু খেতে পারে না। কি রান্না হবে জানি না, দেখা যাক। বৃষ্টিটা নেই তো বেশ ভালো। এখন বাজে হলো সোয়া বারোটা, এখন বৃষ্টিটা নেই, আবার কখন বৃষ্টি আসে। সুমিটা চলে আসার পরে যদি বৃষ্টিটা হয় ভালো হয়, নাহলে মেয়েটা না ভিজে যাবে একদম, জানো তো। ঠিক আছে চলো আবার পরে আসছি। ফ্রিজে দেখলাম অনেক দিন ধরে পটল ছিল, হ্যাঁ বেশ দু তিন দিন হয়েছে, তাই ভাবলাম পটলটাই আজকে করে ফেলি। তো পটলটাকে এইভাবে ছুলে দেখো আর্ধেক আর্ধেক করে নিয়েছি। তো এটাকেই মশলা দিয়ে আলু দিয়ে একটু ওই নাড়াচাড়া করে একটা তরকারি মতো করব। তো পটলের তরকারি তো এমনি ভাল লাগে না, দেখি এইভাবে করে যদি খাওয়ার মতো হয়। রাস্তায় জল আছে
ভর্তি।
ভর্তি, গলিতে
গলিতেও আছে।
জল আছে। পরীক্ষা ভালো হয়েছে? সব পেরেছ? ঠিক আছে চল জামা কাপড় চেঞ্জ করে নাও। জামা ঠামা ভিজেনি তো?
না, যাওয়া গেছে।
শুধু শুধু মোজা ভিজেছে? ঠিক আছে। কোশ্চেন কেমন এসছে?
ভালো এসছে।
এটা বইয়ের মধ্যে ছিল?
হুম।
এটা পড়ার মধ্যেই তো, সিন তো। এর মধ্যে সবগুলো করেছিস?
হুম।
আর এটা আনসিনে। এটা কি দিয়েছে? ওই Sister Nivedita was known the Margaret Elizabeth Noble in her earlier life, মানে বিবেকানন্দর জীবনী সম্পর্কে দিয়েছে, তাই তো?
বিবেকানন্দ না, নোবেলের।
Sister sister Nivedita.
Nobel. হুম।
ও, সব করেছিস?
হুম।
ছাড়িসনি একটা?
হুম।
আর এটা কি দিয়েছে? এটা গ্রামারের পোর্শন না?
হুম।
Replace the underline words with proper from the phrasal verb from the list given below. এগুলো করেছিস?
হুম।
এখান থেকে করে ইয়ে করতে হবে না, লিখতে হবে।
হুম হুম হুম।
আর write the newspaper report and road accident within hundred words, মানে একশো কতগুলো পয়েন্ট দিয়ে দিয়েছে ওইটাতে, মানে একশো শব্দের মধ্যে করতে হবে, তাই তো?
হুম।
মানে রিপোর্ট লিখতে হবে। লিখেছিস? বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ।
এগুলো করিয়েছে কোচিংয়ে?
হুম।
হুম, ঠিক আছে। এবারে মানে কোশ্চেন পেপার দিল, এমনি সময় তো খাতার মধ্যেই করতে হয়, তাই না?
হুম।
মানে পেপারের মধ্যেই। তো এবারে এটা দেখে ভয় লাগেনি তো? হ্যাঁ, এটা দেখে ভয় লাগেনি যে বাবা কোশ্চেন পেপার দিল?
না।
অন্য সময় তো বরাবরই মানে কোশ্চেনের মধ্যেই আনসার করতে হয়, তাই না? যাই হোক, ভালোই হয়েছে তাহলে, ঠিক আছে। সোমবার দিন কি পরীক্ষা?
অঙ্ক।
নে রাখ। আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে, এই হলো পটল আর আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে রয়েছে কালকের কিছুটা গাঠি কচুর তরকারি, এই যে অল্পই রয়েছে। আর এখানে রয়েছে কালকেরই এক পিস মাছ। গুড ইভিনিং বন্ধুরা, এখন আর ভিডিওটা বেশি একটা বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। তার আগে তোমাদের সঙ্গে চলো কিছু কথা বলি যে এতদিন আমি কেন ভিডিও দিচ্ছিলাম না। আমার গালে দেখো এখানে একটা দাগ দেখতে পাচ্ছ তোমরা ভালো করে? এই যে, এই যে দাগটা, এই দাগটা আগে এত বড় ছিল। তারপরে এইখানে একটা আবছা দাগ, হয়তো বোঝা যাচ্ছে না এখন দাগটা মিলিয়ে গেছে। এইখানেও এরকম নীল স্পট হয়েছিল। এই যে এই জায়গাটা দেখছো হাতটা, এটা এরকম ফুলের ছিল, আমার মুখ এরকম ফুলের ছিল, এখানে নীল মানে নীল স্পট হয়েছিল। এইখানে এই যে স্পটটা দেখতে পাচ্ছ এটাও অনেক বড় ছিল, এইখানে নীল স্পট ছিল। বুঝতে পারছো তোমরা কেন এমন ছিল? না বুঝতে পারলে বল বলছি তোমাদের কেন ছিল।
এটা হলো অত্যাচারের একটা, কি বলবো, আমার উপর ভীষণ অত্যাচার করা হয়েছে, সেই কারণে এখানে এরকম দাগগুলো ছিল। তো ওই দাগ নিয়ে ভিডিও করা তো সম্ভব না, তাই বেশ অনেক দিন, দশ এগারো দিন তো হবেই, হয়তো বেশিও হতে পারে, আমার ঠিক মানে আন্দাজে বললাম সময়টা। তো এরকম আমার উপরে খুবই অত্যাচার হচ্ছে, আজ থেকে নয় যে আজকে নতুন তা না, বিয়ে হয়েছে থেকে আমার উপরে অত্যাচার চলছে। এই কারণেই আমি সোশ্যাল মিডিয়ায় এসছি। আমি বড্ড একা, সবসময়ই জানো তোমাদের বলে এসছি যে আমি বড্ড একা। আমার উপরে প্রথম থেকেই এরকম অত্যাচার চলছে। যেহেতু আমার মার বাড়ির অবস্থা বেশি একটা ভালো না, তাই আমাকে এই অত্যাচারগুলো সহ্য করতে হচ্ছে। আর এভাবেই সহ্য করে আমি দিনের পর দিন চলছি। মনের ওপর দিয়ে অনেক কিছু চাপ পড়ছে, কিন্তু কিছু করার নেই। এই কারণেই আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি। যেহেতু আমি বড্ড একা, ওই জন্য আমি কিছু জীবনে কিছু করতে চাই। এই কারণেই না ঘরে থেকে এর থেকে ভালো মানে রোজগারের উপায় আর তো আমার কিছু দেখতে পাচ্ছি না। বাইরে গেলে তো অনেকটা সময়ও লাগবে না কিছু করতে হলে, তো এই কারণেই আমি বাইরে কিছু করতে পারছি না। যেহেতু মেয়েটা ছোট, মেয়েটা ছোট বলতে এখন নাইনে পড়ে, ও আমি যদি ওখানে ওকে ফেলে চলে যাই কোনো জায়গায় কাজ করতে, তাহলে ওর ভবিষ্যৎ একদম নষ্ট। কারণ ওর লেখাপড়া, ওর দিকে খেয়াল, সব কিছুই আমাকেই করতে হয়। তোমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ যে ওর পড়াশোনার ব্যাপারে ওকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, ওকে টেক কেয়ার করা সব কিছু আমি। আর আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই যে আমি কিছুটা মানে কি বলবো, যার কারণে আমি কিছুটা মানে আমার কিছুটা সাহায্য হয়। সবটাই আমাকে একা হাতে করতে হয়। তারপরেও আমার উপরে এরকম নির্মম অত্যাচার হচ্ছে। কারণটা কি জানো? কারণটা হলো আমার থেকে বেশি প্রিয় হলো আমার ঘরের লোকের পরকে, পরকে বেশি ভালো লাগে, নিজের ঘরের বউকে ভালো লাগে না।
তো এই কারণেই এরকম অত্যাচার আমার উপরে। দেখতেই পাচ্ছ, এখন হয়তো বোঝা যাচ্ছে না, এখন তো সব মিলিয়ে গেছে দাগগুলো। কিছু ছবি আমার কাছে তোলা আছে, তো ওই ছবিগুলো দেখলে না আমি নিজেকেই নিজে চিনতে পারছি না যে এটা কি আমি। এইরকমভাবে অত্যাচার করা হয়েছে আমার উপরে। মানে অত্যাচার কিন্তু দিন দিন কমছে না, বাড়ছে। তো মেয়েটার পড়াশোনার জন্য আমি কোনো স্টেপ নিতে পারছি না। কোনো স্টেপ নিলে নেওয়া যায়, কিন্তু মেয়েটার পড়াশোনার জন্য আমি কিছুই করতে পারছি না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু আমাকে ভিউজ দিও, যাতে আমি কিছু আর্নিং করতে পারি জীবনে। কারণ সবারই তো যতদিন মানুষ বাঁচে ততদিন তো মানুষের একটা শখ আহ্লাদ বলে কিছু থাকে। তো আমারও কিছু আছে। আমার কোনো শখ আহ্লাদ কোনো কিছুই মেটানো হয় না, কিন্তু আমি সমস্ত ঘরের কাজ মুখ বন্ধ করে করি, তারপরেও আমার উপর এরকম অত্যাচার। তো এইটাই তোমাদের বলার ছিল, এই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। আর আমি যে রোজ ভিডিও দিতেও পারবো এরকম কোনো কথাও দিতে পারছি না। যখন আমার সুযোগ সুবিধা হবে আমি ভিডিও দেব। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। আর কিছু বলার নেই তোমাদের কাছে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আবার জানি না কবে ভিডিও দেব, কালকেও হতে পারে, পরশুও হতে পারে, আবার কিছুদিন পরেও হতে পারে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। চলো আজকের মতো টাটা।